এবার গরম গরম একটু চা খাই, কি বলেন? কারণ গলার অবস্থা এত বারোটা বাজছে বলার মতো না। এখন এই চাটা যে মজা লাগতেছে গলায়, আবার এখনই মন চাবে ঠান্ডা পানি খাই, খিতা করতাম। এই যে আমার চন্দ্র বেকা তাড়া চন্দ্র চাপটি, হুম, এটা কিন্তু সেই মজা, সেই স্বাদ, এত স্বাদ করে। কারণ একটাই, তুমি এখন বাটে পড়ছো, তোমার মজা লাগবে, পেটে খিদা আছে, এখন সব মজা লাগবে সব। চা দিয়ে ভিজায় ভিজায় নিতেছি, চা দিয়ে ভিজায় ভিজায় ভিজায়। সবাইরা অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই সাপোর্ট সাপোর্ট চাবানো দেখার জন্য।
পানি গিলে আসি, পানি চলেন। তো চা খাওয়ার মানে হলো কি, গরম গরম চা খেয়ে গলা একটু আরাম দিলাম, সব আরাম এখন হারাম হয়ে যাবে। কারণ আমি এখন দৌড়াচ্ছি বিড়ালের মতো করে, কুত্তর মতো করে ফ্রিজ দিকে। ঠান্ডা পানি না খেলে তো আমার হবে না। হুম, অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে রে বাবা, অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে। হুম, এরপরে এমন একটা সময় আসবে যে গলা দিয়ে আর স্বর বেরোবে না আমার। আর এত বেশি মস্তানি করে ঠান্ডা গরম ঠান্ডা গরম করে পরে দেখা যাবে যে গলার দিয়ে স্বরই বাইর হচ্ছে না। মনে থাকতে থাকতেই জানলাটা লাগাই দিই, নাহলে বৃষ্টি আসলে তখন তো আবার আমি তো বাইরে চলে যাব একটু পরে।
অবশেষে আমার খানা পিনা শেষ, সকালের নাস্তা ডান। যা খাইলাম খুবই ভালো খাইলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। এখন কি করতে হবে, এগুলো ধুইতে হবে। ওরে হুম কি জ্বালা, খাইছিলাম এই পর্যন্ত কি হয় না, আবার এখন ধুইতে হবে। যাই, এখন তো আর ধুবো না, এখন রেখে দিব, পরে ধুবো রাত্রে বাসায় এসে তখন। রান্নাঘরে আসলে বোঝা যায় যে না গরম পড়ছে। ওরে বাপরে বাপ, কেমন একটা ওয়েদার চলে আসছে এখন। গরমকালে প্রচণ্ড গরম, শীতকালে প্রচণ্ড শীত, বর্ষাকালে জম্মের মতো একদম রাস্তাঘাট ডুবাই দেবে, তলায় দেবে, সেইরকম বৃষ্টি। বাহ, আপাতত কোনো রকম একটু ধুয়ে দিলাম, বাসায় এসে বাকিটা সুন্দর মতো ধোয়া হবে। এখন কি করতে হবে, এখন রেডি হইতে হবে, আমার বাইরে যেতে হবে। কিন্তু বাবা আমার তো প্রচণ্ড ঘুম আসতেছে, ঘুমই আমার দিল শেষ করে, ঘুমই মুঝে মারওয়ায়েগা। হ্যাঁ হ্যাঁ, আমার নতুন চশমার ফ্রেম, আল্লাহ, আমি ঈদের সময় নতুন বানাইছি। হায় হায় রে, এই যে আমার ফ্রেমে ঘষা লাগে, করতে ঘষা লাগলো, ফ্রেমের চাল উঠে গেছে। আমি এখন কান্দুম, মুই এখন কান্দুম, আমার চশমার ফ্রেমের ছাল উঠে গেছে। আমি কিতা করতাম, কিতা করতাম, কতখানি ঘুমাই নিম নাই। এনে বলদার মতো বসে থাকবো না কি করবো? আসলে এটা ঘুম যাবো, এটা ঘুম দিয়ে উঠে তারপরে চলে যাবো জায়গা মতো নাকি? খাওয়া হলেই শোয়ার কথা মনে পড়ে যায়, ঘুম আসবেই। আর এই খুলনার মানুষের এই একটা প্রধান চরিত্র, এরা খাতি পারলেই শুতি চায়। এই কথা তো আমি সারা জীবন কইছি। হুম, আমি এখন খুলনায় আইছি, আমার গায়েও তো খুলনার বাতাস লাগতেছে, তো বাইরের কাজকর্ম সব ফেলাই থুয়ে আমার এখন মনে হচ্ছে যে আমি এ জায়গায় পাটকি মেরে কতক্ষণ ঘুমাই থাকি, বুঝছেন? কিন্তু মানুষের ঘুম আসলে একটা শত্রু। এই ঘুমের জন্য দেখবেন সংসারে কত অশান্তি লাগতেছে, এত ঘুমাও কেন? বিশেষ করে পুরুষ ছেলেদের বলে মেয়েরা, এত ঘুমাও কেন? পুরুষ মানুষ তো বাইরে কোনো রকম মানে খাইতে ফিটে আসে, বা তার যা দায়িত্ব বা তার যা অফিসিয়াল টাইমটা মেনটেন করার পরে বাকি টাইমটা সে চিন্তা করে যে আমি একটা ঘুম দিয়ে লই, আর কোনো দায়িত্ব নেই।
হুম, আমার ঘরের লোক বিশেষ করে যেটা করে, তারপর আমার মনে হয় বাংলাদেশে এইট্টি পার্সেন্ট ছেলে মানুষ বা পুরুষ মানুষ এই কাজই করে। তার কারণ হচ্ছে ঘুম আমাদের প্রধান শত্রু, সবাই বুঝে না। আর মেয়ে মানুষের তো হাঁড়ি ঠেলতে ঠেলতে আর আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি নেই, ডিউটি চব্বিশ ঘন্টা, রাত বারোটা একটা দুইটার সময় ডিউটি থাকে। কারণ দেখা যাবে এই যে ঠান্ডা একটু বৃষ্টি হলো, দৌড় দিয়ে যে ফ্যানটা কমাও, এই ঝড় সারলো, দুনিয়ার কাপড় চোপড় রাজ্যের বারান্দার এসে উঠাও। মেয়ে মানুষ তো আর ঘুম ঘুম করলে বাঁচে না। কিন্তু আমি এখন যেহেতু খুলনায় আইছি, সেহেতু আমার কিন্তু ঘুমে ধরছে। সমস্ত কাজকর্ম বাদ দিয়ে থুয়ে এখন মনে হচ্ছে কি, আমি এখন কতখানি ঘুমাই, কিন্তু আমার এখন কত দূর যাইতে হবে, আমার জন্য কতগুলো মানুষ সাইডে বসে আছে, তাদের যে আমার কাজ বুঝাই দিতে হবে, মাল কিনে দিতে হবে। ও আল্লাহ আল্লাহ, যাক যাই হোক যেভাবেই হোক হচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যেন ধৈর্য থাকে, আমি যেন করতে পারি। হুম, তাহলে দেখবেন যে রাস্তাঘাটে কোন জায়গায় এক করে ঘুমায় পড়ে রয়েছি বেটকি দিয়ে। সবার সব কথা কানার দুই চোখের কথা। আমার সবচেয়ে বড় কথা যে আমার চশমাটা কিন্তু ছাল উঠে গেছে, কোন জায়গায় ঘষা লাগছে চশমার আল্লাহই জানে। কালকে যখন সাইডে কাজ করতেছিলাম তখন মনে হয় আমার চশমা ঘষা লাগে তার ছাল উঠে গেছে। হুম, আমি ঈদের সময় শখ করে আমার চশমা বানাইছি দুটে দুটে হ দুটে, আর একটা সেইটা বেশি পছন্দ হয়েছে। হুম, যাই হোক, কেউ দেখলি কবে যে এটা নতুন চশমা, এরকম ছাল উঠে গেলি তারপরে কি হবে না? আল্লাহ তাল্লাহ আল্লাহ তুমি কই রহমত দাও আল্লাহ, সবাই রে গরমের মধ্যে স্বস্তি দাও। গরমের স্বস্তি। কালকের আমি চিন্তা করছিলাম যে আমি একটা তরমুজ কিনে নিয়ে বাসায় আসবো, আইসে ফ্রিজে রেখে জমের মতো খাবো। কিন্তু করলে বিশ্বাস করবো না, এত ক্লান্ত ছিলাম আমার যে হাত দিয়ে তরমুজটা যে ধরে নিয়ে আসবো। খুলনাতে কিন্তু তরমুজ পিস হিসেবে বিক্রি হচ্ছে, বা অন্যান্য ডিস্ট্রিক্টেও মনে হয় সেম কাজ। অনলি ফর ঢাকা, যেখানে কেজি দরে বিক্রি হবে। একটা তরমুজ যদি ভালো মতো নিতে গেছো তা তো আর রক্ষে নেই, তোমার পাঁচশো টাকা ঝুলিতে নেমে যাবে, তারও বেশি যাইতে পারে। আর এই জায়গা বিশ্বাস করেন, মানে একটা তরমুজ আপনি দুজন খাইতে পারবেন, আর একজন খেলে তিনবার খাইতে পারবেন। এরকম সাইজের তরমুজ তিরিশ টাকা চল্লিশ টাকা, মানে কি যে একটা মজা। হুম, তারপরেও কালকে এত ব্যস্ত ছিলাম যে হাতে করে যে একটা তরমুজ নিয়ে আসবো সেটা আমার মন চাই না। যাই হোক, আমি আমার ডেলি রুটিন করছি আপনাদের কাছে। আপনারা যারা দেখবেন আমার ভিডিওটা কিংবা শুনবেন, তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ, ঠিক আছে?
আর অবশ্যই যেহেতু আমি নিউ কামার, তো আমার চ্যানেলটা কি বলবো একটু ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, because নতুন নতুন একটা টাইম যদি পুরনো হতে পারি বা আল্লাহ যদি আমাদের মনিটাইজেশন দেয়, তো একটা টাইম কোনো কিছুরই অভাব পড়বে না, দেখা যাবে লাইক পড়বে, কমেন্ট পড়বে। এখন বর্তমান সময় একটু দরকার, তো সবাই চেষ্টা করবেন একটু সাপোর্ট করার। যাই হোক, তো আমি এখন কি করব, উঠবো, উঠা দেখি যাই রেডি হই, রেডি হয়ে আস্তে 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 যাই ওই দিকে, কোন দিকে মাল কিনতে যাইতে হবে। আজকে মাল কিনবো, দরজা অ্যান্ড দরজার যেসব আইটেম আছে, কি বলে সিটকেনি, কবজা, লক, সিকিউরিটি লক, হুম ইত্যাদি ইত্যাদি, দূরবীন। বাড়ি করে মানুষ, আল্লাহ যারা করে হুজুকে পড়ে করে, নামে পড়ে তাইতে করে, কাদার মধ্যে নামে পড়ার মতো, বুঝতে পারছি। এই ছাড়া আমার মনে হয় না কি আর কব কন, দুঃখের কথা। যাই হোক, যাই আমি আস্তে আস্তে রেডি হতে থাকি অ্যান্ড পরে আবার আপনাদের সাথে দেখা হবে। রেডি হয়ে বাইরে যাব যখন, তখন অবশ্যই আপনাদের সাথে তো অবশ্যই সারাদিন অ্যাক্টিভ থাকতে চাই বা সবসময় কথা বলতে চাই, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না বা পরিবেশ পরিস্থিতি সেরকম থাকে না, যার জন্য আসলে সবখানে ক্যামেরা ধরা যায় না। তো কতটুকু আসলে মানে আজকে আমি দেখাইতে পারবো তা আমি জানি না, তারপরও চেষ্টা করবো সবসময় আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য, আপনাদের আগে পিছে আগে পিছে থাকার জন্য। আশা করতেছি আপনারাও আমার আগে পিছে আগে পিছে থাকবেন, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। হুম তো কি বলবো, এই তো ঘুম টুম বাদ দিয়ে তাহলে আমি এখন আল্লাহর নামে চললাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই একটু পরে আবার দেখা হবে, আমি একটু রেডি টেডি হয়ে আসি, কেমন? রেডি হয়ে যখন বাইরে যাব তখন দেখা হবে। ওকে, তাহলে করে আসি, চেঞ্জ করে আসি।